নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা the farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা ধানের জমিতে দাঁড়িয়ে রয়েছি। এটা হচ্ছে অন্যান্য ধানের চেয়ে অধিক ফলনশীল এক প্রকার ধান। আপনারা অনেকেই বিবি এগারো ধানের নাম শুনেছেন, সেই ধানটাকেই আর মডিফাই করে আরও উন্নত সংস্কার হচ্ছে এই এনপি সত্তর পঁচাত্তর নুজিভিদু কোম্পানির। তো আজকে আমরা এই বিভিন্ন চাষির সঙ্গে কথা বলবো, এই ধানের ফলন কেমন হয়, খরচা কেমন হয়, কোন জমিতে ভালো হয়, জল কেমন লাগে, রোগ প্রতিরোধ ক্ষমতা কতটা রয়েছে, ফল, এইসব তথ্য আমরা বিভিন্ন চাষির সঙ্গে কথা বলে জানার চেষ্টা করব। হয়তো আপনারা সচরাচর যেসব সাধারণ ধান চাষ করছেন তার চেয়ে অধিক ফলন কিন্তু আপনি এই নুজিভিদু কোম্পানির সত্তর পঁচাত্তর এই ধানটা চাষ করলে পেতে পারেন। তা চলুন কথা না বাড়িয়ে আজকে আমরা দু একজন চাষির সঙ্গে কথা বলে নিই, তারা এই ধান চাষ করে কতটা লাভবান হচ্ছে। তো প্রিয় দর্শক, আমরা এই চাষিকে পেয়েছি। এই চাষির যে জমিটা দেখতে পাচ্ছেন এটা এই চাষির জমি। এইরকম একাধিক চাষি এই মাঠে এই নুজিভিদু কোম্পানির এনপি সত্তর পঁচাত্তর এই ধান চাষ করেছে। আমরা এনার সঙ্গে সর্বপ্রথম কথা বলে নেব, এই ধান চাষ করার কি কি পদ্ধতি রয়েছে বিস্তারিত জানার চেষ্টা করব। তা নমস্কার, আপনার পরিচয়টা দেবেন একটু।
নমস্কার, আমার নাম দেব ঘোষ, গ্রাম ভান্ডারা, পোস্ট অফিস বহরা, থানা কান্দি, জেলা মুর্শিদাবাদ।
হুম, আচ্ছা, আপনি এই যে কি ধান চাষ করেছেন এখন?
এটা বিবি এগারো নজিবুর সত্তর পঁচাত্তর,
নুজিভিদুর এনপি সত্তর পঁচাত্তর।
এনপি সত্তর পঁচাত্তর।
আচ্ছা, কতটা জমি আপনি চাষ করেছিলেন?
আমি ওই বিঘে দশেক মতো জমি চাষ করেছি।
বিঘে দশে এই ধানই চাষ করেছেন?
হ্যাঁ, এই ধান এই ধানই চাষ করেছি।
এই ধান আগে কি আগের বছর কি এই ধান চাষ করেছিলেন?
হ্যাঁ, গত বছর এই ধানটা কম ছিল, অন্য বিচন অন্য ধান আলাদা ছিল আর কি
হ্যাঁ, আচ্ছা, পরীক্ষামূলকভাবে আপনি অল্প একটু ধান লাগিয়েছিলেন গত বছর, এবার দেখলেন যে হয়তো ভালো হয়েছে, না হলে এত ধান কি কারণে লাগাবেন, তাই তো?
লাগিয়েছিলাম। হ্যাঁ, গত বছর ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ভালো হওয়ার জন্য এই ধানটা এবার আমি বেশি লাগিয়েছি।
আচ্ছা, এই ধানটার যে আমরা চাষ পদ্ধতিটা একটু জেনে নেব। তা এই ধানটা কতদিনের ধান?
এই ধানটা আপনার বিচন থেকে ধান পাকা অবধি একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের ধান, একশো পঁয়তাল্লিশ দিনের ধান।
একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন লাগে। আচ্ছা, মোটামুটি এক বিঘা ধানের জন্য যখন আপনারা বীজতলা তৈরি করেন ক কেজি ধান লাগে?
হুম হুম আমাদের তিন কেজি থেকে চার কেজি ধানের বিচন লাগে।
তিন থেকে চার কেজি ধান আপনারা বীজতলা তৈরি করলে বীজ হলে সেটা দিয়ে আপনারা এক বিঘা জমি চাষ করতে পারেন।
হ্যাঁ, বিছন, হ্যাঁ হ্যাঁ চাষ করা হয়। হ্যাঁ,
আচ্ছা, এক বিঘা জমি মানে সমান কত শতক জমি?
তেত্রিশ শতক, হ্যাঁ, কুড়ি কাঠায় আমাদের এক বিঘে জায়গা।
তেত্রিশ শতকে এক বিঘা জমি। আচ্ছা, যখন আপনার ধান লাগান তখন ধানে কয়টা করে গাছ লাগান?
হুম, ধানে আমরা দুটো তিনটে দুটো তিনটে করে লাগাই, তারপর গোছটা ভালো হয়।
লাগালে তারপর গোছটা ভালো হয়, গোছটা ভালো হয়, তাই তো?
হ্যাঁ, গোছটা অনেক বেশি হয়।
অনেকটা বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যখন ধান লাগান কি পরিমাণ সার দিয়েছিলেন?
আমাদের এখানে ধরুন গরুর চাষটা বেশি হয় তো সেই জন্য গোবর সারটা বেশি থাকে, সেই রাসায়নিক সারটা খুবই কম লাগে।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
অল্প সামান্য ইউরিয়া সালফেট দিলে আমাদের ধানটা এখানে খুব ভালো হয়।
ভালো হয়।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে কোনো ইউরিয়া সার বা অন্য কোনো সার, নাইট্রোজেন জাতীয় সার, এই এক শুধুমাত্র চাষের সময় ওই সার দিলে হয়ে যায়?
না আমাদের ওই অন্য সার কিছু লাগে না, ওই একবার, হ্যাঁ ওই একবার না চাপানোর সময়, হ্যাঁ চাপানোর সময় একবার জোর দিলে না, চাষে কোনো সার দিই না আমরা।
চাপানোর সময় চাষে কোনো সার দেন না? আচ্ছা, এই শীষের যে ধানটার গাঁথুনিটা কি পরিমাণ আছে?
হুম, গাঁথুনিটা বেশি থাকে অন্য ধানের তুলনায়, গাঁথুনিটা বেশি,
বেশি থাকে, বেশি থাকে। আর ধানের আকারটা মিডিয়াম, মানে লম্বাও না ছোটও না, মিডিয়াম ধান।
মিডিয়াম, ছোটও না, মিডিয়াম সাইজ, মিডিয়াম ধান।
তো এই ধান তো আপনি গতবার চাষ করেছিলেন, এখনও তো যেহেতু এক মানে একটা জমি কাটেননি এবং বাড়িতেও নেননি, ফলনটাও বলতে পারবেন না, কিন্তু গতবার যা হয়েছিল সেই অনুসারে এক বিঘা জমিতে অর্থাৎ তেত্রিশ শতক জমিতে কি পরিমাণ ফলন পেয়েছে?
হুম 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 তিরিশ থেকে পঁয়ত্রিশ মণ ধান হয়েছে, পঁয়ত্রিশ মণ।
তিরিশ থেকে পঁয়ত্রিশ মণ ধান হয়েছিল আপনার, তাই তো?
হ্যাঁ, গত হ্যাঁ গত বছর
যার কারণে আরও সংখ্যা বাড়িয়েছেন, জমির সংখ্যা বাড়িয়েছেন।
হ্যাঁ জমির সংখ্যা বাড়িয়েছে।
তাহলে হচ্ছে আমরা বুঝতে পারছি যে অন্যান্য ধানের চেয়ে কিন্তু এই ধানের ফলনটা বেশি এবং মোটামুটি আপনি অন্যান্য ধানের চেয়ে খরচাটা কি পরিমাণ এক বিঘা জমি চাষ করতে গেলে?
খরচা একই পরিমাণে খরচা, খরচা আলাদা কিছু খরচা নাই।
একই পরিমাণ।
হ্যাঁ, ফলনটা বেশি হয়।
হ্যাঁ, কিন্তু দেখা যাচ্ছে ফলন, কিন্তু আপনি অন্যান্য ধান সাধারণ ধান চাষ করতে গেলে সার বেশি লাগে তো,
হ্যাঁ, সার বেশি লাগে, এই এই ধানটায় সারটা কম লাগে, কম লাগে।
কম লাগে, তাহলে ওখানে একটা খরচা তো কমছে
ওই যে হ্যাঁ খরচাটা একটু মানে কনসিডার হয় আমাদের। হ্যাঁ ওখানে হয়।
ওখানে হয় না না, এবং ফলনটাও বেশি পাওয়া যায়।
হ্যাঁ, ফলনটা বেশি হয় এবং ঝাড়েও বেশি হয়।
তাহলে কি চাষিরা এই ধান ঝাড়ও বেশি হয়?
হ্যাঁ, ঝাড়ে বেশি হয়, খড়টা বেশি হয়। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, খরটা। আচ্ছা, ধানের এই সাইজটা মানে লম্বার কতটা হয়?
ও মোটামুটি তিন ফুট সাড়ে তিন ফুট হয়।
তিন ফুট সাড়ে তিন ফুট হয়।
হ্যাঁ হ্যাঁ, না এই ঝাড় এই ধানটা গাঁথুনিটা খুবই শক্ত, ধানটা হাওয়া বাতাস দিলে ধানটা ঝরে যায় না, ঝরে যায় না।
ঝড়ে টরে ভেঙে টেঙে যায় না? হুম, ঝরে যায় না। আর যে ধানটা যে বড়, যে তিন ফুট সাড়ে তিন ফুট হলো, হাওয়া বাতাস আসলে জোরে মানে শুয়ে পড়ে না তো?
হ্যাঁ, না শুয়ে পড়ে না, এই তো দেখছেন সব ধান দাঁড়িয়ে আছে, কারণ বহু ঝড় জল হয়েছে কিন্তু আমাদের ধান পড়ে যায়নি।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা এই চাষির জমিতে আসলাম। এই চাষি কীভাবে চাষ করছে এবং গত বছরও চাষ করেছে, কি পরিমাণ ফলন পেয়েছে, গত বছর কতটা জমি চাষ করেছিল, এবার কতটা জমি চাষ করেছে, সব বিস্তারিত জানলেন। এরপর আমরা আবার একটা নতুন ফার্মারের কাছে যাব এবং সেও কি পরিমাণ চাষ করেছে তার কাছে তো বিস্তারিত এই ধান সম্পর্কে জানবো। তা চলুন নতুন কোনো চাষির কাছে যাই।
nuziveedu seeds লিমিটেডের এই এনপি সত্তর পঁচাত্তর ধান এক প্রকার খরিফ ফসল, অর্থাৎ এই খরিফ শস্যের অর্থ হলো বর্ষাকালীন ফসল, যা বর্ষাকালে বৃষ্টির জলের উপর নির্ভর করে চাষ করা হয়। অর্থাৎ তার ভালো ফলন পেতে গেলে আপনাকে খরিফ ফসল হিসেবে এই nuziveedu seeds লিমিটেড এর এনপি সত্তর পঁচাত্তর ধান চাষ করতে হবে।
তো প্রিয় দর্শক, আমরা আর একটা মাঠে চলে এসেছি। এখানেও অনেক জমি এই নুজিভিদু কোম্পানির এনপি সত্তর পঁচাত্তর ধান চাষ হয়েছে।
আমার সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলো চাষি রয়েছে, ব্যাক ক্যামেরা আরও অনেক চাষি রয়েছে। আমরা এই তিনজন চাষির কাছ থেকে শুনে নেব যে তারা কতটা কতটা জমি এই নুজিভিদু কোম্পানির এনপি সত্তর পঁচাত্তর চাষ করেছে এবং কেমন ফলন হয়েছে, কিভাবে চাষ করেছে, অর্থাৎ চাষ পদ্ধতিটা আমরা একটু জেনে নেব। তো নমস্কার সবাইকে।
নমস্কার,
হ্যাঁ নমস্কার নমস্কার।
আচ্ছা, আপনারা পরিচয়টাগুলো দেবেন।
আমার নাম পরেশনাথ মণ্ডল, আমার বাড়ি কয়া, হ্যাঁ, থানাকান্দি, জেলা মুর্শিদাবাদ।
আচ্ছা, আপনার ঠিকানাটা মানে? হ্যাঁ, মুর্শিদাবাদ। আপনার সবারই একই ঠিকানা।
হ্যাঁ সব আমাদের সব এক।
আচ্ছা, আপনি কতটা জমি চাষ করেছেন ধান?
আমি সাত বিঘা জায়গায় চাষ করছি।
সাত সাত বিঘা জমি চাষ করছেন এই নুজিভিদু কোম্পানি এনপি সত্তর পঁচাত্তর।
হুম, হ্যাঁ হ্যাঁ, সত্তর পঁচাত্তর।
আপনি কত বিঘা চাষ করেন?
আমার বারো বিঘা মতো আছে।
বারো বিঘা মতন।
হ্যাঁ আমার আট বিঘা।
আর আপনার আট বিঘা জমি। সবাই এই নুজিভিদু
এই একই। হ্যাঁ,
হুম হুম হুম,
কোম্পানি এনপি সত্তর পঁচাত্তর ধান চাষ করছে। এই নুজিভিদু কোম্পানি এনপি সত্তর পঁচাত্তর ধান চাষ করে কি আসলে লাভবান হওয়া সম্ভব?
এর আগের যে ধানটা ছিল এই এই মডেলেরই ধান, কিন্তু তার থেকে আমরা এই সত্তর পঁচাত্তরতে কিন্তু আশা
হুম হুম হুম
অনেক উন্নত।
করছি অনেকটা ভালো। এবার গ্রোথ ভালো ওর,
হুম,
হুম
মানে সব কিছুতেই ভালো লাগছে।
ফলনটা ভালো।
গত বছর কি এই নুজিভিদু কোম্পানি এনপি সত্তর পঁচাত্তর ধান চাষ করেছিলেন? আপনি করেছিলেন?
হ্যাঁ, গত বছর আমি এক বিঘা মতো করেছিলাম।
কতটা জমি করেছিলেন? এক বিঘা।
হুম, এবার সাত বিঘা জায়গা করেছি।
এবার কয় বিঘা করেছেন? সাত বিঘা। আপনি কয় বিঘা করেছিলেন?
এবার সবটাই, আমারও সবটাই বারো বিঘা সব।
গতবার কয় বিঘা করেছিলেন?
গতবার আমি করিনি, এই প্রথম।
করেন।
হ্যাঁ এবছর প্রথম দেখা দেখি করলাম।
এই প্রথম দেখা দেখি করলেন।
হ্যাঁ, আমি করিনি, এই প্রথম।
আর আপনি এই প্রথম দেখা দেখি করলেন। আচ্ছা, মোটামুটি কি পরিমাণ ফলন পেয়েছিলেন আপনি?
গত বছর ফলনটা আমরা আমরা তিরিশ বত্রিশ মণি পেয়েছিলাম।
তিরিশ বত্রিশ মণ।
হ্যাঁ, কিন্তু এবছর ফলনটা আরও বেশি হবে।
মানে কতটুকু জমিতে? কতটা জমিতে?
ওই এক বিঘা জমি তেত্রিশ শতকে।
এক বিঘা মানে তেত্রিশ শতক জমিতে আপনারা এই ফলনটা পেয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, চাষিরা যদি এই নুজিভিদু কোম্পানির এনপি সত্তর পঁচাত্তর এই ধানটা চাষ করে তাহলে কি লাভবান হতে পারবে?
হুম, হ্যাঁ, লাভবান তো হবেই।
আচ্ছা, বাজার চাহিদা কেমন আছে?
এখানে এখানে বাজার
বাজারের চাহিদা কেমন আছে এই ধানটার বিক্রির ক্ষেত্রে বা ভাত খাওয়ার ক্ষেত্রে কেমন কি সুবিধা রয়েছে?
এই ধানে ধরুন ভাত তো আমরা খাইনি, তবে এই ধানে মানে ফলনটা ব্যাপক আর বাজারটাও এখন ভালো।
হুম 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 হুম
বাজারে চাহিদা খুব,
গ্রামে এখন ধরুন
বাজার চাহিদা খুব আছে।
বাজারে চাহিদা খুব আছে।
দু হাজার টাকা করে নিয়ে গেছি, দু হাজার টাকা করে কুইন্টাল।
আচ্ছা আচ্ছা।
হুম
আর আচ্ছা, এবার আমরা ধানের কিছু বৈশিষ্ট্য জানবো।
হুম,
এই আপনারা যে চাষ করছেন এই ধানের মোটামুটি কি কি বৈশিষ্ট্য পাচ্ছেন?
অন্য ধানের চেয়ে এই ধানের বিএনটা বেশি।
হ্যাঁ,
হুম,
হ্যাঁ, মানে গোড়টা বেশি।
গ্রোথটা বেশি আছে,
হ্যাঁ,
গ্রোথটা বেশি।
গ্রোথটা বেশি আছে, শীষটা বড়
গোড়টা বেশি, শীষটা বড় আর
আচ্ছা, শীষ বড়।
আছে।
গাঁথুনিটা বেশি।
হুম হুম
আর এই ধানের সবচেয়ে একটা জিনিস ভালো হয়েছে, এই গুঁড়া পর্যন্ত পেকে থাকছে।
সব থেকে ভালো এই শীষটার। হ্যাঁ হ্যাঁ,
গোড়া মানে কোনো
হ্যাঁ,
আর না,
চিটে ধান নেই।
না এখানে কোনো আগড়া নাই,
আর একটা কি, এর যে দানাটা আছে, দানাটা আছে খুব পুষ্টি।
হুম,
হ্যাঁ, অন্যান্য ধানে কিন্তু এর মধ্যে চিপনি থাকতো,
হ্যাঁ,
অনেক আগড়া থাকে,
কিন্তু এবছর এই ধানটাই দেখছি এটা কিন্তু এটা খুব ভালো।
একটা আগড়া নাই।
এমনি দেখছেন না, প্রত্যেকটা শীষ সমান সমানভাবে দাঁড়িয়ে আছে।
এই একটা প্লাস পয়েন্ট বিরাট, তার জন্যে ফলনটা বেশি হয়েছে।
হ্যাঁ, একদম হয়ে আছে।
আচ্ছা আচ্ছা। তাহলে যদি অন্য কোনো নতুন চাষি চাষ করতে চায় তারা কি নিশ্চিন্ত মানে
অবশ্যই অবশ্যই
নিঃসন্দেহে নিঃসন্দেহে
নিশ্চিন্তে করতে পারে চাষ?
অবশ্যই অবশ্যই এটা ভালো।
নিঃসন্দেহে।
হুম,
নিঃসন্দেহে চাষ
হুম
চাষ
করতে পারে, তাই না?
হুম হুম,
করতে পারে না।
এ নিয়ে কোনো সমস্যা নেই।
না না।
তো তো আপনারা দেখতে পারলেন আগেরটা অন্য একটা মাঠের এই নুজিভিদু কোম্পানির সত্তর পঁচাত্তরের ধানটা দেখালাম, আর এই মাঠেরও নুজিভিদু কোম্পানি সত্তর পঁচাত্তরের ধানটা দেখালাম। তো এরা সবাই চাষি, এরা এই ধানটা চাষ করেছে, ফলন ভালো পেয়েছে। অনেকে তো গতবার না করে দেখা দেখি করে আরও বেশি সংখ্যক জমিতে চাষ করেছে।
হ্যাঁ,
তো আজকের এই প্রতিবেদনটা আর বেশি দূরে এগোবো না।
তা চলুন, দেখা হচ্ছে অন্য কোনো ফার্মার সঙ্গে অন্য কোনো প্রতিবেদনে।